আমার জীবন আজকে পুরো সার্থক হয়ে গেল, কারণ ফার্স্ট টাইম আমি কিন্তু দেখতে পেলাম জগন্নাথ দেবের রথ। সেটা হচ্ছে আমার ব্যাক সাইডে তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের যদি দেখাই, হচ্ছে কিন্তু জগন্নাথ দেবের রথ আর পুরীর জগন্নাথ দেবের রথ, যেটা আমার লাইফে ফার্স্ট টাইম। পুরো জীবন সত্যি কথা বলতে সার্থক হয়ে গেল। আর এখানে সামনেটা দেখো কত সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে, সত্যি একদম অমায়িক লাগছে। তো পুরীর রথের জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে পুলিশ সিকিউরিটি মোতায়েন করা হয়েছে। আর রথ কিন্তু এগোতে থাকবে, এই যে রাস্তা দেখছো সামনে সোজা, এই রাস্তা ধরেই কিন্তু রথটা এগোতে থাকবে আর কি। তো এখন কিন্তু আমি সোজা চলে এসেছি একদম রথের সামনে। আর রথের সামনে কিন্তু দেখছি এখানে বেশ একটা অনুষ্ঠান চলছে আর কি। যদি দেখাই তোমাদের, এইভাবে কিন্তু একটা অনুষ্ঠান চলছে আর কি। তো আমার লাইফে ফার্স্ট টাইম কিন্তু এই পুরীর রথে আমি হাত দিতে পারলাম, এটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা। তো সত্যি কথা বলতে এই রথ দেখে আমার জীবন পুরো সার্থক হয়ে গেল, আমার জীবন পুরো সার্থক হয়ে গেল যে আমার লাইফে আমি এরকম রথ দেখতে পেলাম, বা জগন্নাথ দেবের যে রথ, পুরীর জগন্নাথ দেবের রথ, সেটা আমি দর্শন করতে পারলাম এবং তোমাদেরকেও দর্শন করাতে পারছি।
আপনারা কবে থেকে করছেন কাজ?
আর পনেরো দিন পনেরো বছর কাজ করছে।
পনেরো দিন, পনেরো বছর ধরে। আচ্ছা, রথ শুরু হওয়ার কতদিন আগে এই রথের রথটা তৈরি হয়?
অক্ষয় তৃতীয়া দিকে রথ তৈরি হবে।
ওরে বাবা, অতদিন আগে থেকে?
হ্যাঁ, দু মাস দু দু মাস লাগে।
আচ্ছা, আর আপনারা এখানকার লোকাল স্থানীয় না?
লোকাল।
বাহ বাহ, জয় জগন্নাথ।
পরম্পরাটাই হয়ে আসছে।
জয় জগন্নাথ।
বাহ, আর এইটা কার রথ একটু বলে দিন?
এই জগন্নাথ জি কা দিবস।
নন্দীঘোষ। আর ওদিকে কার কার আছে?
ওই সুভদ্রা মাই, ওই বলভদ্র।
হ্যাঁ, বাহ বাহ বাহ, দারুণ। আমরা বাংলা থেকে এসেছি, তো এইটা দেখার জন্য, মানে পৃথিবী বিখ্যাত এই রথ। এই রথকে যে স্পর্শ করে, যে একবার দড়ি টানে, সে অনেক পাপ থেকে মুক্তি পায়, শুনেছি এটা,
অনেক পাপ তো মুক্তি পাবে।
তাই না?
হুম,
বাহ বাহ, জয় জগন্নাথ একবার বলুন।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো শুনলেন কাকুর কাছ থেকে, মানে যে আর কি কাজ বাজ যারা কাজ বাজ করছে ওনারা বললেন রথটা মোটামুটি কিন্তু অক্ষয় তৃতীয়ার থেকে আর কি কাজ শুরু হয়। আর এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। আর এখানে কত সুন্দর সুন্দর কিন্তু মূর্তি, এগুলো নারায়ণের মূর্তি আছে, যেটা কিন্তু বেশ সুন্দরভাবে দেখো পুরো সম্পূর্ণটা কিন্তু কাঠ দিয়ে এগুলো আর কি এই পুরো মূর্তিটা তৈরি করা হয়েছে। এরকম প্রচুর কিন্তু মূর্তি করা হয়েছে প্রতিটা আর কি রথের গায়ে। আর চাকাগুলো সত্যি, এই হচ্ছে রথের চাকা, একবার হাত দিয়ে স্পর্শ করে তোমাদেরকে দেখালাম।
আর তোমাদের যদি সামনেটা দেখাই যে আলপনা, আলপনাটা দেখো বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে, দেখো। আর রথের দড়ি যদি তোমাদের দেখাই, তো রথের দড়ি হচ্ছে কিন্তু এই যে, বাপরে বাপ, বিশাল মোটা দড়ি,
দড়ি বিশাল মোটা দড়ি, এই হচ্ছে রথের দড়ি।
বিশাল মোটা দড়ি, ঠিক আছে। আর এটাকেই ব্যবহার করা হয়, কিন্তু এটা আর কি নষ্ট হয়ে গেছে, তো নতুন দড়ি এবছর আবার ব্যবহার করা হবে। আর এখানে কিন্তু এখনও শেষ পর্যায়ের কিছু কাজ সেগুলো বাকি আছে। কত সুন্দরভাবে দেখো কাঠ কেটে কেটে কিন্তু এই ডিজাইনগুলো আর কি তৈরি করা হয়েছে, বেশ সুন্দর কিন্তু ডিজাইন। আর কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ের কাজ, আর খুব বেশি দিনের কাজ বাকি নেই, প্রায় শেষ পর্যায়ের কাজ। আর এই হচ্ছে কিন্তু যে রথের যে সরি রথের যে কাঠ, সেই কাঠের টুকরো হচ্ছে আমার হাতে। জয় জগন্নাথ। এটা নিজের কাছে রাখি কাঠের টুকরোটা। জগন্নাথ দেবের রথ দেখে এবার আমরা কিন্তু বলরামের যে রথ, সেই রথের এখানে চলে এসেছি। এটাও তোমাদের একটু দেখাবো। হ্যাঁ, এটা কিন্তু ওটা হলুদ কালারের ছিল উপরের ধ্বজাটা, আর এটা কিন্তু লাল কাপড়ের হতে চলেছে। এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে এখন ডিজাইনের যে কাজ সেগুলো আর কি চলছে। তোমাদের যদি এবার চলে আসলাম কিন্তু রথের সামনের দিকটায়। সামনের দিকটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে এবং কাজ বেশ অনেকটাই বাকি, অনেকটা বলতে কি এখন ফিনিশিংটা আছে, যেটা আর কি রঙের কাজ যেটা, সেটাই বাকি আছে। আর আশা করি দু একদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে, মানে রথের আগে তো কমপ্লিট হবেই হবে, কারণ এবার কিন্তু রাত জেগে আর কি কাজ বাজ চলছে এবং জোর কদমে আর কি কাজ বাজ চলবে।
আর এই জিনিসটা যেটা রেডি হচ্ছে এটা কিন্তু রথের সামনের দিকটা, মানে সরি রথের ব্যাক সাইডটা, এটা কিন্তু একটা রকম লোড বললেই মানে লোড মতন থাকে, সেই জিনিসটা কিন্তু আর কি দেওয়া হয়, ঠিক সেই জিনিসটারই প্রস্তুতি চলছে। আর এপাশে কিন্তু এখানে আর একটা আছে, সেটা কিন্তু সুভদ্রার রথ এটা। তো যাই হোক, বেশ সুন্দর কিন্তু রথগুলোকে সাজানো গোছানো আর কি হচ্ছে, মানে রঙের কাজটা এখনও এই যে যদি দেখায়, এই হচ্ছে কাপে কিন্তু মানে রঙগুলো রাখা হয়েছে, যেগুলো আর কি কাজ চলছে, এবং এদিকে কিন্তু কাঠের কাজ যেগুলো সেগুলো চলছে।